সংবিধান রক্ষা করতে নায়ের পক্ষে ভোট দেব। এখানে হানাদার বাহিনীর পূর্বে পাকিস্তানি হানাদার বাহিনী না লিখে প্রকৃত শত্রুপক্ষকে আড়াল করা হয়েছে। জুলাই সনদে পিলখানা সংগঠিত সাতান্ন সেনা অফিসার হত্যাকাণ্ড ও নব্বই স্বৈরাচার বিরোধী আন্দোলনের উল্লেখ নেই। এমনকি জুলাই সনদে বেগম খালেদা জিয়ার শাসন আমলকে কলঙ্কিত করা হয়েছে। জাতির সাথে এমন অন্যায়, চালাকি, ন্যাক্কারজনক প্রতারণা। জুলাই সনদ সংস্কারের নামে সংবিধান বিলুপ্তির বিষয় এনে দাঁড় করিয়েছে। তাই আমি আমার সংবিধান রক্ষা করতে নায়ের পক্ষে ভোট দেব। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। প্রিয় দেশবাসী, আমি গত ভিডিওতে দেশের অতীত, বর্তমান ও ভবিষ্যৎ রাজনীতি নিয়ে আলোচনা করেছিলাম। উক্ত আলোচনায় জুলাই সনদে মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃতি সহ কিছু বিষয় উপস্থাপন করেছিলাম। আজ উক্ত বিষয়ে বিস্তারিত আলোচনার জন্য আপনাদের সামনে হাজির হয়েছি। প্রিয় দেশবাসী, আলোচনার পূর্বে বিনম্র চিত্তে আমি স্মরণ করি বাউন্নের ভাষা আন্দোলন, একাত্তরের মুক্তিযুদ্ধ, নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলন, দুই হাজার চব্বিশের আগ্রাসন ও স্বৈরাচার বিরোধী আন্দোলনের সকল বীর শহীদদেরকে। একই সাথে শ্রদ্ধার সাথে স্মরণ করি পূর্বসূরি নেতা হোসেন শহীদ সোহরাওয়ার্দী, এ কে ফজলুল হক, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে। প্রিয় দেশবাসী, জুলাই সনদের পটভূমিতে উল্লেখ আছে উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ কালো রাতে হানাদার বাহিনী তৎকালীন পূর্ব পাকিস্তানের নিরীহ জনগণের উপর বর্বরোচিত গণহত্যা শুরু করলে পরের দিন ছাব্বিশে মার্চ বাংলাদেশের স্বাধীনতা ঘোষণার পরিণতিতে রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের মাধ্যমে এই স্বাধীন দেশের অভ্যুদয় ঘটে। এখানে হানাদার বাহিনীর পূর্বে পাকিস্তানি হানাদার বাহিনী না লিখে প্রকৃত শত্রুপক্ষকে আড়াল করা হয়েছে এবং পূর্ব পাকিস্তানের নিরীহ বাঙালির উপর বর্বরোচিত হামলা না লিখে প্রকৃত ঘটনা আড়াল করা হয়েছে এবং মুক্তিযুদ্ধের আত্মত্যাগ উল্লেখ করা হয়নি। প্রকৃত ইতিহাসটি হবে উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ কালো রাতে পাক হানাদার বাহিনী তৎকালীন পূর্ব পাকিস্তানের নিরীহ নিরস্ত্র ঘুমন্ত বাঙালির উপর বর্বরোচিত আক্রমণের মধ্য দিয়ে গণহত্যা শুরু করলে পরের দিন ছাব্বিশে মার্চ বাংলাদেশের স্বাধীনতার ঘোষণার ফলে নয় মাস সশস্ত্র সংগ্রামের মধ্য দিয়ে তিরিশ লক্ষ শহীদ, দু লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে বাংলাদেশ নামক স্বাধীন দেশ প্রতিষ্ঠা লাভ করে। প্রিয় দেশবাসী, জুলাই সনদে পিলখানা সংগঠিত সাতান্ন সেনা অফিসার হত্যাকাণ্ড ও নব্বই স্বৈরাচার বিরোধী আন্দোলনের উল্লেখ নেই। এমনকি জুলাই সনদে বেগম খালেদা জিয়ার শাসন আমলকে স্বৈরাচার এরশাদ ও শেখ হাসিনার শাসন আমলের সাথে এক করে উপস্থাপন করে বেগম খালেদা জিয়ার শাসন আমলকে কলঙ্কিত করা হয়েছে। জুলাই সনদে এই বিষয়ে সংশোধন করতে হবে এবং জুলাই সনদে সাতান্ন সেনা অফিসার হত্যাকাণ্ডের ইতিহাস ও নব্বইয়ের গণ অভ্যুত্থানের ইতিহাস উল্লেখ করতে হবে, যেভাবে উল্লেখ করা হয়েছে লগি বৈঠার হত্যাকাণ্ড ও হেফাজতে ইসলামের হত্যাকাণ্ড। জুলাই সনদের পটভূমিতে রাজনৈতিক দলের মতামত নেওয়া হলো না কেন, এর ব্যাখ্যা উপস্থাপন করতে হবে। আপনি যদি আপনার নেতৃত্ব কর্তৃত্ব অন্যের মধ্যে প্রতিষ্ঠা করতে চান, তাহলে আপনার মধ্যে তিনটি গুণ থাকতে হবে: সরল মন, শান্ত বিবেক, ন্যায্য কথা। জুলাই সনদের পটভূমি পর্যালোচনা করলে বোঝা যায়, জুলাই সনদে স্বাক্ষরিত যে কোনো একটি রাজনৈতিক দল ও জোটের নিয়ন্ত্রণ এবং কূটকৌশলে জুলাই সনদ প্রণয়ন করা হয়েছে। জাতির সাথে এমন অন্যায়, চালাকি, ন্যাক্কারজনক প্রতারণা। সুতরাং প্রতারক চক্র দিয়ে দেশে ন্যায় তথা হক প্রতিষ্ঠা হবে না। প্রতারক চক্রকে প্রত্যাখ্যান করতে হবে। দেশপ্রেমের অঙ্গীকার। দেশপ্রেম ইমানের অঙ্গ। কেউ যদি নিজ দেশের চাইতে অন্য দেশকে বেশি ভালোবাসেন, তাহলে দেশের প্রতি আপনার ইমান থাকবে না। দেশকে গালি দেওয়া, তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বললে ইমান থাকবে না। দেশের প্রতি ইমান, প্রেম, ভালোবাসা না এনে সেজদা দিয়ে লাভ নেই। আমি ব্যক্তির বিরুদ্ধে কেউ যুদ্ধ ঘোষণা করলে আমি তাকে বাঁচিয়ে রেখে সংশোধনের চেষ্টা করব, কিন্তু আমার পতাকা, আমার মানচিত্র, আমার জাতীয় সঙ্গীত, শহীদ ও শহীদ মিনারের বিরুদ্ধে কেউ যুদ্ধ ঘোষণা করলে যত দ্রুত সম্ভব আমি তাকে খতম করার চেষ্টা করব। এই হলো আমার দেশপ্রেমের অঙ্গীকার। কারণ স্বাধীনতা না থাকলে পূর্ব দিগন্তে সূর্য উদয় হবে না, স্বাধীনতা না থাকলে লাল সবুজ পতাকা উড়বে না, স্বাধীনতা না থাকলে জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা গাওয়া হবে না, স্বাধীনতা না থাকলে বিয়োগান্তে বিহগল বাজবে না, স্বাধীনতা না থাকলে তিরিশ লক্ষ শহীদ দু লক্ষ মা বোনের ইজ্জতের প্রতি সম্মান প্রদর্শন হবে না, স্বাধীনতা না থাকলে তপধ্বনি হবে না, স্বাধীনতা না থাকলে বাংলাদেশের জমিনে সেজদা হবে না। এ জাতি স্বাধীনতা কি বুঝো? স্বাধীনতা হলো ভোরের লাল সূর্য উদয় দেখতে দেখতে বিবেক জাগ্রত করা। স্বাধীনতা হলো সন্ধ্যার গোধূলি আকাশ দেখতে দেখতে শান্তির নীড়ে ফেরা। স্বাধীনতা হলো বন্য স্মরণে শব্দ বচনে বাক্য চয়নে বাধাহীন পথ চলা। স্বাধীনতা হলো জাতি মুক্তি শহীদের রক্তে অলঙ্কৃত লাল সবুজের পতাকা। স্বাধীনতা হলো মায়ের আত্মত্যাগ, সন্তানের হাসি, স্ত্রীর দীর্ঘ নিঃশ্বাস আর অবশ শিশুর কান্না। হে মুক্তিযুদ্ধের গর্বিত সন্তানেরা, তোমরা কি কেউ বেঁচে নেই? কেন রক্ত দিয়েছিল আমার গর্বিত সন্তানেরা? কেন জীবন বাজি রেখে যুদ্ধ করেছিলে? আজ তোমাকে বলতেই হবে, বলতে হবে তিরিশ লক্ষ শহীদের রক্তের সম্মানে। হে মুক্তি সংগ্রামী, ইতিহাসের জ্বলন্ত সাক্ষী, আমি যদি প্রশ্ন করি এ স্বাদের স্বাধীনতার জন্য আমার বাবার রক্ত দেওয়ার কি প্রয়োজন ছিল? জবাব দাও, আমি শহীদের সন্তান অধিকার থেকে বলছি। হে যুবক, তুমি কি জাগবে না?
কিসের এত উষ্ণতা? নবাবের সূর্য অস্তমিত হলে পরাধীনতার শিকল পায়ে কত যন্ত্রণায় কাতরাবে। হে যুবক, স্বাধীনতা মানে কি কেউ শান্তিতে ঘুমাবে, কেউ পালিয়ে বেড়াবে? স্বাধীনতা মানে কি অস্ত্র উঁচিয়ে ভাই ভাইকে তাড়া করা? স্বাধীনতা মানে কি কাল্পনিক গল্প লিখে ভাই ভাইকে আসামি করা? না, না, না। স্বাধীনতা মানে শান্তি, সমৃদ্ধি, ঐক্যবদ্ধ জাতি গড়া। হে যুবক, তোমরা কি শোনো নেই বিদ্রোহী বাবুকের কণ্ঠে বজ্র আওয়াজ? কারার ওই লৌহ কপাট ভেঙে ফের কর রেলোপাট। প্রিয় দেশবাসী, একটি দেশের সংবিধান হলো সে দেশ ও দেশের মানব রক্ষার প্রাচীর। একটি সংবিধান গড়ে ওঠে সে দেশের মানবের ভাষা, শিল্প, সাহিত্য, সংস্কৃতি, ধর্মকর্ম, জীবন জীবিকা, আয়ের উৎসের উপর নির্ভর করে। আমাদের সংবিধানের ভিত্তি একাত্তরের মুক্তিযুদ্ধ, যাহা আমাদের সংবিধানের প্রস্তাবনায় উল্লেখ আছে। আর একটি দেশ গড়ে উঠলেই একটি সংবিধান রচিত হয়। একাত্তর সালে মুক্তি সংগ্রামী যদি রক্ত না দিতেন, তাহলে আজ সংবিধানের কথা আসতো না। সংবিধানকে পবিত্র সংবিধান বলতে হয়। আমাদের সংবিধান রচিত হয়েছে বাংলা তেরোশো উনআশি সালের কার্তিক মাসের চার তারিখ, ইংরেজি উনিশশো বাহাত্তরের নভেম্বরের চার তারিখ। দেশ স্বাধীন হলো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর। তাহলে বাহাত্তরের সংবিধান রচনা করতে সময় লাগলো এগারো মাস এগারো দিন, আর জুলাই সনদ করতে সময় লাগলো চোদ্দ মাস ছাব্বিশ দিন। তারপরও বলতেছেন রাষ্ট্র সংস্কারের আরো সময় লাগবে। রাষ্ট্রের কোথায় সংস্কার করেছেন? কি সংস্কার করেছেন? চারদিকে আহাজারি, হানাহানি, নৈরাজ্য, বিশৃঙ্খলা, মাদকের ছড়াছড়ি, খাদ্য ভেজালের কারণে রোগাক্রান্ত মানুষ কাতরানি। রাজধানী শহর ঢাকা সহ দেশের প্রতিটি শহর একটা ডাস্টবিন, বুড়িগঙ্গা একটি সুয়ারেজ লাইন, মশামাছির উপদ্রবে জনজীবন অতিষ্ঠ। সমাজ ও মানবের নৈতিকতার উন্নয়ন করেন নাই, যার ফলে লুটতরাজ, গালাগালি, ধর্ষণ, বলাৎকার সহ কোথাও বাটা লাগাতে পারেন নাই। এখনো সকল নৈরাজ্য উজান বাইছে। কালের দীর্ঘতায়, প্রকৃতির পরিবর্তনে, সময়ের প্রয়োজনে রীতিনীতি সংস্কৃতির পরিবর্তন হয়। তাই সময়ে সময়ে রাষ্ট্র ও সমাজের সংস্কার করতে হয়। কিন্তু সমাজ এবং রাষ্ট্রের মৌলিক কিছু বিষয় আছে যাহা পরিবর্তন দণ্ডনীয় অপরাধ। আর সংস্কার একটি চলমান প্রক্রিয়া, যাহা আমাদের সংসদে বিল উত্থাপনের মধ্য দিয়ে সংস্কার হয়েছে, হয়, হবে। এ নিয়ে জাতিকে আড়াল করে একটি শ্রেণী অসৎ উদ্দেশ্য বাস্তবায়নে ধূম্রজাল সৃষ্টি করে গোলাপানিতে মাছ শিকার করবেন, এটা কোনো সৎ লোকের নীতি হতে পারে না। তাই আমি সরকারকে আবারও অনুরোধ করলাম, জাতীয় জুলাই সনদ দুই হাজার জাতীয় পত্রিকায় প্রকাশ করার জন্য। আমাদের মূল সংবিধান, আমাদের মূল সংবিধানে প্রথমে আছে প্রস্তাবনা। প্রস্তাবনার সাথে আমাদের সংবিধানে উল্লেখ আছে তেরোটি বিষয়। সেটা হলো, প্রথম ভাগ হলো প্রজাতন্ত্র, দ্বিতীয় ভাগ রাষ্ট্র পরিচালনার মূলনীতি, তৃতীয় ভাগ মৌলিক অধিকার, চতুর্থ ভাগ নির্বাহী বিভাগ, পঞ্চম ভাগ আইনসভা, ষষ্ঠ ভাগ বিচার বিভাগ, সপ্তম ভাগ নির্বাচন, অষ্টম ভাগ মহা হিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক, নবম ভাগ বাংলাদেশের কর্ম বিভাগ, দশম ভাগ সংবিধান সংশোধন, একাদশ ভাগ বিবিধ, দ্বাদশ ভাগ তফসিল, তেরোতম বিষয় পরিশিষ্ট। লক্ষ্য করলে দেখা যায় জুলাই সনদে তিন নং পৃষ্ঠায় প্রথম অধ্যায় রাষ্ট্রভাষা, নাগরিকত্ব ও সংবিধান। আমাদের সংবিধানের প্রথম ভাগে রাষ্ট্রভাষা। উক্ত বিষয়ে জুলাই সনদে উল্লেখ আছে প্রজাতন্ত্রের রাষ্ট্রভাষা হবে বাংলা। সংবিধানে বাংলাদেশের নাগরিকদের মাতৃভাষা হিসাবে ব্যবহৃত অন্যান্য সকল ভাষাকে দেশের প্রচলিত ভাষা হিসাবে স্বীকৃতি প্রদান করা হবে। কিন্তু এই বিষয়ে আমাদের সংবিধানে আছে প্রজাতন্ত্রের রাষ্ট্রভাষা বাংলা। এই বিষয়ে আমি যা বলবো সেটা হলো নেতৃত্বের ক্ষেত্রে বিস্তারিত বললে নেতৃত্বের অস্তিত্ব, নেতার ব্যক্তিত্ব, দেশ ও জাতির লক্ষ্য উদ্দেশ্য বাস্তবায়ন বেচতে যায়। তাই উক্ত বিষয়ে আমি কোনো মন্তব্য করলাম না। জুলাই সনদে বাংলাদেশের নাগরিকদের পরিচয়, বিদ্যমান সংবিধানের অনুচ্ছেদ ছয় দুই, মানে আমাদের যে সংবিধান আছে ছয় দুইয়ে বর্ণিত বাংলাদেশের জনগণ জাতি হিসাবে বাঙালি এবং নাগরিকগণ বাংলাদেশি বলিয়া পরিচিত হইবেন। সংবিধানের অংশটা বাদ দিয়ে এখানে বিধানটি নিম্নোক্তভাবে প্রতিস্থাপন করা হবে, বাংলাদেশের নাগরিকগণ বাংলাদেশি বলিয়া পরিচিত হইবেন। এখানে জুলাই সনদ কোনোভাবেই বাঙালি যে জাতীয়তাবাদ, এই বাঙালি জাতীয়বাদটা রাখতে চাইতেছে না। আমাদের সংবিধানের দ্বিতীয় বিভাগ জাতীয়তাবাদে উল্লেখ আছে নয় নং অনুচ্ছেদ, ভাষাগত ও সংস্কৃতিগত একক সত্তা বিশিষ্ট যে বাঙালি জাতীয় ঐক্যবদ্ধ ও সংকল্পবদ্ধ সংগ্রাম করিয়া জাতীয় মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব অর্জন করিয়াছেন, সেই বাঙালি জাতির ঐক্য ও সংগতি হইবে বাঙালি জাতীয়তাবাদের ভিত্তি। আমাদের মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছে জাতীয়তাবাদের ভিত্তিতে। প্রিয় দেশবাসী, ভাষা মানবের প্রাণ, জীবনী শক্তি, সেরা সম্পদ, যাই বলবেন ভাষা। কারণ একটি জাতি গড়ে ওঠে ভাষা কেন্দ্র করে সংস্কৃতি মিলে, জাতির প্রতি জাতির দায় ও দরদের ঐক্যের ভিত্তিতে। আল্লাহ পবিত্র কোরআনের সূরা রোমের বাইশ নং আয়াতে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, অমিন আয়াতিহি খালকু সামাওয়াতি ওয়াল আরদি ইখতিলাফু আলসানাতিকুম ওয়াল ওয়ানিকুম ইন্না ফি যালিকা লিল আলামিন, যার অর্থ তার মহিমার নিদর্শন হচ্ছে মহাকাশ ও পৃথিবীর সৃষ্টি এবং তোমাদের ভাষা ও ভাষার বর্ণের বৈচিত্র্য। নিশ্চয় এতে জ্ঞানীদের জন্য শিক্ষণীয় নিদর্শন রয়েছে। আল্লাহ যেহেতু পবিত্র কোরআনে ভাষা ও ভাষার বর্ণকে বৈচিত্র্য নিদর্শন হিসেবে ঘোষণা করেছেন, সেহেতু পৃথিবীর সকল ভাষাই আল্লাহ প্রদত্ত এবং পবিত্র। যারা এমন চিন্তা করেন যে আরবি ভাষা আল্লাহ রচিত আর অন্যান্য ভাষা মানব রচিত, তাদের প্রতি আমার আহ্বান রইল, সম্ভব হলে বর্ণ এবং চিহ্ন লিপিবদ্ধ করে অর্থবহ একটি ভাষা রচনা করে দেখান। পারবেন না, এটা আমার বিশ্বাস। সৃষ্টির স্রষ্টা সৃষ্টির কিছু জ্ঞান তার নিজের মধ্যে সীমাবদ্ধ রেখেছেন, যার মধ্যে ভাষা ও ভাষার বর্ণ একটি। প্রতিটি ভাষা মানবের হৃদয় ও বিবেক সে ভাষার ভাব ও বুদ্ধিতে সৃষ্টি। ভাষা কেন্দ্র করে বিশ্ব জাতিগোষ্ঠী ও সাম্রাজ্য গড়ে উঠেছে। যেমন আরব ভাষার মানবকে বলা হয় অ্যারাবিয়ান তথা আরব জাতি। ইংরেজ ভাষা কেন্দ্র করে ইংরেজ সাম্রাজ্য, এ ভাষার মানবকে বলা হয় ইংরেজ জাতি। এমনি করে রুশ, চাইনিজ সহ হাজারো জাতিগোষ্ঠী, বিশ্বের সকল জাতিগোষ্ঠী তাদের ভাষা নিয়ে গর্ব করলেও দুঃখজনক হলেও সত্য, বাংলাদেশের কিছু বাঙালি তার ভাষা নিয়ে গর্ব করা তো দূরের কথা, নিজকে বাঙালি পরিচয় লজ্জা পায়, এমনকি নিজকে পাপী বলে মনে করে। আমাদের সাড়ে তিন হাজার বৎসরের ঐতিহ্য ভাষাকে কেন্দ্র করে আমাদের এই জাতির পরিচয়। জাত থেকে জাতি, আমরা হইলাম বাংলা জাতের বাঙালি জাতি। সুতরাং যাদের এই বাঙালি জাতীয়তাবাদের পরিচয় দিতে লজ্জা হয়, যারা বাংলাদেশের বাঙালি জাতি পরিচয় দিতে লজ্জা পান, তারা এই বাংলাদেশে বসবাসের কোনো অধিকার রাখেন না। বাংলা বাঙালির বিষয়টি হলো জাতীয়তাবাদ। উক্ত বিষয়টি আমাদের সংবিধানের প্রস্তাবনায় আমরা অঙ্গীকারাবদ্ধ। অঙ্গীকারটা হলো, আমরা অঙ্গীকার করিতেছি যে যে সকল মহান আদর্শ আমাদের বীর জনগণকে জাতীয় মুক্তি সংগ্রামে আত্মনিয়োগ ও বীর শহীদদিগকে প্রাণ উৎসর্গ করিতে উদ্বুদ্ধ করিয়াছিল, এর মধ্যে এক নম্বরে হইল জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র ও ধর্মনিরপেক্ষতা, সেই সকল আদর্শ এই সংবিধানের মূল নীতি হইবে। তাহলে জাতীয়তাবাদটা হইল এক নম্বর মূলনীতি। একটি সংবিধানের প্রাধান্য প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক জনগণ এবং জনগণের পক্ষে সেই ক্ষমতার প্রয়োগ কেবল এই সংবিধানের অধীন ও কর্তৃত্বে কার্যকর হবে। তাহলে আমাদেরকে যারা পরিচালনা করবে, নেতৃত্ব দিবে, তাদেরকে নিয়ন্ত্রণ করবে আমাদের এই সংবিধান। যেখানে আমাদের এই সংবিধান আমাদেরকে রক্ষা করবে, সেই সংবিধানকে রক্ষা করার দায়িত্ব আবার আমাদের জনগণের। যেহেতু জনগণের একমাত্র রক্ষক হইল সংবিধান, তাহলে আজকে এই যে জুলাই সনদ সংস্কারের নামে সংবিধান বিলুপ্তির মনে বিষয়টি কি এনে দাঁড় করিয়েছে, সেটা হলো জুলাই সনদের চার নং পৃষ্ঠার চার নং বিধানে লেখা আছে, সংবিধান বিলুপ্তি ও স্থগিতকরণ ইত্যাদির অপরাধ, সংবিধান বিষয়ক অপরাধ ও সংবিধান সংশোধনের সীমাবদ্ধতা বিষয়ক বিদ্যমান। বিদ্যমান হলো আমাদের যে সংবিধান, বিদ্যমান সংবিধানের অনুচ্ছেদ সাতের ক এবং সাতের খ বিলুপ্ত করা হবে। তাইলে জুলাই সনদ বলতেছে আমাদের সংবিধানে, বিদ্যমান সংবিধানে যে সাতের ক এবং সাতের খ আছে সে বিধানটা বিলুপ্তি করা হবে। তাইলে সাতের ক এবং সাতের খ কি আছে সংবিধানে? আমাদের সংবিধানের প্রথম ভাগ পৃষ্ঠা নম্বর তিন, সংবিধান বাতিল, স্থগিতকরণ ইত্যাদির অপরাধ। সাতের ক, কোনো ব্যক্তি শক্তি প্রদর্শন বা শক্তি প্রয়োগের মাধ্যমে বা অন্য কোনো অসাংবিধানিক পন্থায় ক এই সংবিধান বা ইহার কোনো অনুচ্ছেদ রদ, রহিত বা বাতিল বা স্থগিত করিলে কিংবা উহা করিবার জন্য উদ্যোগ গ্রহণ বা ষড়যন্ত্র করিলে কিংবা এই সংবিধান বা ইহার কোনো বিধানের প্রতি নাগরিকের আস্থা, বিশ্বাস বা প্রত্যয় পরাহত করিলে কিংবা উহা করিবার জন্য উদ্যোগ গ্রহণ বা ষড়যন্ত্র করিলে তাহার এই কার্য রাষ্ট্রদ্রোহী হইবে এবং ওই ব্যক্তি রাষ্ট্রদ্রোহিতার অপরাধে দোষী হইবে। কোনো কার্য করিতে সহযোগিতা বা উস্কানি প্রদান করিলে কিংবা কার্য অনুমোদন, মার্জনা, সমর্থন বা অনুসমর্থন করিলে তাহার এরূপ কার্য একই অপরাধ হইবে। এই অনুচ্ছেদে বর্ণিত অপরাধে দোষী ব্যক্তি প্রচলিত আইনে অন্যান্য অপরাধের জন্য নির্ধারিত দণ্ডের মধ্যে সর্বোচ্চ দণ্ডে দণ্ডিত হইবে। সর্বোচ্চ দণ্ড হলো মৃত্যুদণ্ড। সংবিধানের মৌলিক বিধানাবলী সংশোধন অযোগ্য। সাতের খ, আমি তো পূর্বেই বলেছি কালের দীর্ঘতায় প্রকৃতির পরিবর্তনের সময়ের প্রয়োজনে রীতিনীতি সংস্কৃতির পরিবর্তন হয়, তাই সময়ে সময়ে রাষ্ট্র সমাজের সংস্কার করতে হয়। এই বিষয়টার উপরে গুরুত্ব দিয়ে দশম ভাগ সংবিধান সংশোধন এই একশো বিয়াল্লিশ, এই সংবিধানে যাহা বলা হইয়াছে তাহা সত্ত্বেও সংসদের আইন দ্বারা এই সংবিধানের কোনো বিধান সংযোজন, পরিবর্তন, প্রতিস্থাপন বা রহিতকরণের দ্বারা সংশোধিত হইতে পারিবে। কিন্তু এই বিষয়টা হলো আমাদের এই যে সাতের কতে লেখা আছে যে সংবিধানের একশো বিয়াল্লিশ অনুচ্ছেদ যা কিছুই আছে, that means হলো এই যে দশম ভাগে সংবিধানের বিধান সংশোধনের ক্ষমতা, এই এই জিনিসটা দিয়ে উল্লেখ করি আমাদের এই যে সংবিধানের প্রস্তাবনা, প্রস্তাবনা প্রথম ভাগের সকল অনুচ্ছেদ, দ্বিতীয় ভাগের সকল অনুচ্ছেদ, নবমের ক ভাগ বর্ণিত অনুচ্ছেদ সমূহের বিধানাবলী সাপেক্ষে তৃতীয় ভাগের সকল অনুচ্ছেদ এবং একাদশ ভাগের একশো পঞ্চাশ অনুচ্ছেদ সংবিধানে অন্যান্য মৌলিক কাঠামো সংক্রান্ত অনুচ্ছেদ সমূহের বিধানাবলী সংযোজন, পরিবর্তন, প্রতিস্থাপন, রহিতকরণ কিংবা অন্য কোনো পন্থা সংশোধনের যোগ্য হইবে না। কোনো অসৎ ব্যক্তি যদি অসাধুভাবে উপস্থাপন, যেন আজকের যে প্রেক্ষাপটটা তৈরি হয়েছে এটা হলো তারা ঘুরিয়ে একশো বিয়াল্লিশের বিয়াল্লিশের উদাহরণ দেয়, কিন্তু একশো একশো বিয়াল্লিশকে এখানে ব্যারিকেড দেওয়া হয়েছে। তা সত্ত্বেও এই একশো বিয়াল্লিশ এই দশম ভাগের একশো বিয়াল্লিশ দিয়েই তারা কি বিভিন্ন যুক্তি উপস্থাপন করে, কিন্তু এই একশো বিয়াল্লিশকে রহিত করা হয়ে গেছে সাতের খ দ্বারা। কিন্তু আমাদের এই সংবিধানকে বিলুপ্ত করার জন্য জুলাই সনদে বলা হয়েছে যে আমাদের এই সাতের ক এবং খ বিলুপ্ত করা হবে। আমি জনগণ, রাষ্ট্র আমার, আমাদের সিদ্ধান্তে রাষ্ট্র পরিচালিত হবে। আমরা আমাদের সন্তান নাতিপুতিকে ঋণগ্রস্ত করে যেতে পারি না। রাষ্ট্র পরিচালিত হবে ব্যয় সংকোচন নীতিতে। একানব্বই সাল থেকে দেশ পরিচালিত হয়ে আসছে নারী নেতৃত্বে, এ নিয়ে আমাদের কোনো আপত্তি নেই। যেহেতু নারীরা কোনো জনপ্রতিনিধি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার সাংবিধানিক কোনো বিধিনিষেধ নেই, সেহেতু নারী সংরক্ষিত আসন অসাংবিধানিক এবং বৈষম্যমূলক। তাই আমি সংসদে নারী সংরক্ষিত আসন সহ উপজেলা ভাইস চেয়ারম্যান, মহিলা কমিশনার ও সংরক্ষিত মহিলা মেম্বার বাতিলের জোর দাবি জানাই। কারণ এই খাতে আমাদের হাজার হাজার কোটি টাকা ব্যয় হয়। আজকে রাষ্ট্রে কোনো সাংবিধানিক নিষেধাজ্ঞা নেই। উনিশশো একানব্বই সাল থেকে এই দেশে প্রধানমন্ত্রী নারী ছিল, বিরোধী দলীয় নেত্রীও নারী ছিল, মানে সংসদে বিরোধী দলীয় নারী ছিল, স্পিকার নারী ছিল, এদেশে বহুত মন্ত্রী এমপি নারী ছিল। সুতরাং যেহেতু আমাদের সাংবিধানিক কোনো বিধিনিষেধ নেই, আমাদেরও কোনো অপছন্দ নেই, নারীরা নারীদের প্রতিযোগিতা দিয়ে নেতৃত্ব দিবে। সেখানে নারী সংরক্ষিত কোনো আসন রাখা আমাদের, আমরা আমরা রাষ্ট্র ঋণগ্রস্ত, সেখানে আমাদের ঋণকে কমিয়ে আনতে হবে। এই জন্য আমি রাষ্ট্র পরিচালনায় ব্যয় সংকোচন নীতির কারণে আমি এই প্রস্তাব রাখলাম। আমাদের এক কক্ষ বিশিষ্ট আইন প্রণয়ন হাউস রাষ্ট্র পরিচালনায় যথেষ্ট। দুই কক্ষ হলে ব্যয়ও বাড়বে, রাষ্ট্র পরিচালনায় জটিলতা দেখা দিবে। সে কারণে আমরা যেহেতু ঋণগ্রস্ত, রাষ্ট্রের ঋণ মানে আমার ঋণ, আমার ঋণ মানে সন্তানের ঋণ। আমরা আমাদের প্রজন্মকে ঋণের মধ্যে ফেলে যেতে চাই না। সেই কারণেই আমি প্রস্তাব জানালাম, আমি জনগণ, জনগণ আমার, জনগণের রাষ্ট্র। আমি জনগণের পক্ষ থেকে প্রস্তাব জানাইলাম রাষ্ট্রের দ্বিকক্ষ বিশিষ্ট আইন প্রণয়ন হাউস যেন না করা হয়। এই এই প্রস্তাবে আমি জোর দাবি জানাচ্ছি, আমাদের পূর্বের ন্যায় এক কক্ষ বিশিষ্ট আইন প্রণয়ন হাউস চলবে। তাই আমি আমার মুক্তিযুদ্ধের প্রকৃত ইতিহাস বজায় রাখতে, তাই আমি আমার জাতীয় পরিচয় বাংলাদেশি বাঙালি বজায় রাখতে, তাই আমি আমার সংবিধান রক্ষা করতে, তাই আমি আমার ব্যয় সংকোচন নীতিতে রাষ্ট্র পরিচালনা করে শান্তি ও সমৃদ্ধির জাতি গড়তে ন্যায়ের পক্ষে ভোট দেব। প্রত্যেকে নিজ কর্মের জন্য দায়ী ও অনুপায়, এটা আমার ব্যক্তিগত সিদ্ধান্ত। ওহে জনগণ, আমি আপনাদেরই একজন। শুনেছ কি ওহে বর্গা চাষি করিতেছে চাষ, বীজ বুনিতেছে বাজে, এই চাষাবাদ বন্দোবস্তের প্রতিবাদ করিতে হবে যে এই আজেই। না হয় জমিন পড়ে রবে খিল, বিল হবে বিলাতির চরণ ভূমি। আমাদের ভূমি, আমি মহাজন, আমরা করিব চাষ, সন্তান যেন না বলিতে পারে কোথায় করেছ বাস। বর্গীর যুক্তিতে বর্গা চাষি করিতে চাহে চাষাবাদ, এমনি করে চলিতে থাকিলে মোরা ঋণী থাকিব বারো মাস।
এসো জনগণ, আমি তোমাদেরই একজন, লও লাঙ্গল জোয়াল কোদাল কাস্তি হাতে, না হয় ছাওয়াল বলিতে পারে পেটের যন্ত্রণাতে। মোরদ নেই বেটা বসে আছে সাথে, মা কাতরাচ্ছে যন্ত্রণাতে। এসো মহাজন, আমরা জনগণ বাঁধিয়াছি জোট, দিব এবার ভোট নিয়োগ করিব চাষা, যে কেবলই আমাদের হৃদয়ে বাঁধিতে পারিবে বাসা। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।